সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যে যোগা নিয়ে হাজির হয়েছি, এই যোগা হলো পুশ আপ। আর যত প্রকার যোগা আছে, জিম আছে, তার মধ্যে পুশ আপ হলো অন্যতম এবং সবচেয়ে বেশি কার্যকর জিমগুলোর মধ্যে একটি। এই পুশ আপ করলে তোমরা শারীরিক ফিটনেসের পাশাপাশি যে কোনো শরীরের সমস্যা সমাধানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে আমি তোমাদের দেখাবো এই পুশ আপ। এই পুশ আপ করার জন্য আজকে আমি শুধু দুইটা ইট নিয়েছি। ওকে, ইট দুটো সমানভাবে এক হাতের বেশি বা এক হাত করে ফাঁক করে নিব। নেওয়ার পর আমি পুশ আপ দিব। ওকে, তা এভাবে শক্ত করে আগে স্ট্রংভাবে শক্তিশালীভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, এভাবে শুধু প্রতিদিন 10টা করে পুশ আপ করবেন, তারপরে নিজের চেহারা পরিবর্তন নিজেই উপলব্ধি করতে পারবেন। এই পুশ আপ করলে তোমাদের শরীরের ফিটনেসের পাশাপাশি তোমাদের পেশিগুলো অনেক শক্তিশালী হবে, মার্সেলগুলো বাড়বে। অতএব তোমাদের অবশ্যই প্রতিদিন করে 20টা থেকে 30টা করে পুশ আপ করা খুবই জরুরি। তা পুশ আপ করলে তোমাদের সিক্স প্যাক হবে, পাশাপাশি হাতের পেশিগুলো খুবই শক্তিশালী হবে এবং বাড়বে এবং হাতের শক্তি বাড়বে। তো সো গাইস, আমি এভাবেই কিন্তু প্রতিনিয়ত পুশ আপ করে থাকি। আশা করি তোমরাও আমার ভিডিওটি দেখবে, দেখার পর তোমরাও এই ধরনের পুশ আপ করতে থাকবে। আর পুশ আপের কোনো বিকল্প নাই, যত প্রকার জিম আছে তারপরে পুশ আপ খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমি আশা করি তোমরা আমার মতো ভিডিওটা দেখে তোমরা এভাবে পুশ আপ করবে। এবং আমি নেক্সটে যাব, এবার আমি অন্যভাবে পুশ আপ করে তোমাদের দেখাবো। সো গাইস, এভাবে পুশ আপ করলে অনেক উপকার পাওয়া যায়। 1 2 3 4 5 6 7 8 9 10। তো সো গাইস, আমি আবার 10 বার করে নিলাম। আমি কিন্তু স্ট্রংভাবে হাতটাকে রেখেছি। তোমরাও যখন পুশ আপ করবে তোমরাও এভাবে হাতটা স্পষ্ট করে এবং শক্ত করে রাখবে। এতে কী হবে, তোমাদের হাতের শক্তি দ্বিগুণ হবে। ওকে, আর এমতো অবস্থায় আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দেও নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আমি মোহাম্মদ হানিফ মণ্ডল, আমি বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট থেকে এই যোগাগুলো করে থাকি। তা বন্ধুগণ, পুশ আপ করলে তোমাদের শক্তি বৃদ্ধি পাবে আর পেশেষ বৃদ্ধি পাবে এবং হাতের পেশিগুলো খুবই বাড়বে। অতএব তুমি যদি সুস্থ থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই পুশ আপ করতে হবে। দেখেন আমি পুশ আপ করি, আমার মার্সেলগুলো অলরেডি কিন্তু গ্রো করতে শুরু করেছে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।